বগুড়ার শেরপুরে গেল সপ্তাহ জুড়ে রহস্যজনক অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্বেগ উৎকণ্ঠায় দিনাতিপাত করছেন একটি গ্রামের কয়েক হাজার মানুষ। গ্রামবাসীরা বলছেন, এলাকায় আতঙ্ক ছড়াতেই দুর্বৃত্তরা এমন কাণ্ড ঘটিয়ে চলেছে। নির্ঘুম রাত কাটানো এলাকাবাসী বলছেন, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে রাত্রিকালীন টহল দিচ্ছেন তারা। বগুড়া থেকে বাঁধন কর্মকার কৃষ্ণর প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
এভাবেই রাতের আধারে দাউ দাউ করে পুড়ছে কৃষকের সম্বল, লক্ষাধিক টাকার খড়ের স্তূপ। বগুড়া শেরপুর উপজেলার সীমান্তবর্তী প্রত্যন্ত গ্রাম সিমলায় গেল এক সপ্তাহে সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত প্রায় ২০টি স্থানে দুর্বৃত্তদের আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। বাদ পড়েনি রান্নাঘর, স্কুল ও বাড়ির বৈদ্যুতিক মিটার বা খড় ও জ্বালানি কাঠের স্তূপ। রাতের আধারে হঠাৎ আকস্মিক এমন ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় নির্ঘুম রাত কাটছে গ্রামবাসীর।
আমরা ঘুমাইছি তখন আগুন ধরা দিচ্ছে, ওইটাতে এরকম ঘর টর সহ ধরার মতো অবস্থা।
এমন একটা হয়েছে যে আমরা আতঙ্কে থাকতেই পারতেছি।
পালাতে আগুন দিয়ে থিয়ে গেল, রাত ছিল চিড়ে চিড়ি করলাম, সবাই সে নিভে দিয়ে থিয়ে গেল। আমার 3 দিন হলে গরু না খাওয়া।
চিগড়ে চিগড়ি আমি এখন কি পাই না, আমার পাও খাই পেয়ে শেষ।
দুর্বৃত্তদের ধরতে দলবদ্ধভাবে সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত পাহারা দিচ্ছেন গ্রামবাসীরা।
গ্রামের মানুষ ঘুমাতে পারতেছে না, রাত্রে সবাই জেগে থাকে।
গ্রামে আজ প্রায় 7 দিন হলো একের পর এক আগুন দিয়ে যাচ্ছে।
এরকম আতঙ্ক সৃষ্টি করতেছে, তো এর কোনো প্রতিকার নাই। এখন প্রতিকার চাই, তো আমাদের থাকা বিপদ হয়ে যাবে।
প্রশাসনের সহযোগিতা নিয়ে গ্রামটিতে যাতে অগ্নিকাণ্ডের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেজন্য তৎপর অবস্থানের কথা জানালেন স্থানীয় ইউপি চেয়ারম্যান।
তা আমি আশা করছি যে প্রশাসনের সহযোগিতা এবং আমরা জনপ্রতিনিধিরা মিলে এটার আর পুনরাবৃত্তি ঘটবে না বলে আমরা আশা করতেছি।
এ ঘটনায় একটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে। তদন্ত করে দ্রুত সময়ের মধ্যেই দুর্বৃত্তদের আইনের আওতায় আনতে কাজ করছে পুলিশ, এমনই জানালেন শেরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
এই সংক্রান্তে নিয়মিত মামলা রুজু হয়েছে, তদন্ত কার্যক্রম অব্যাহত আছে। এলাকায় পুলিশি টহল বৃদ্ধি করা হয়েছে, পাশাপাশি গোয়েন্দা নজরদারিও অব্যাহত আছে। প্রকৃত অপরাধীদেরকে খুঁজে বের করে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
উপজেলা সদর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে অবস্থিত বগুড়া ও সিরাজগঞ্জ জেলার সীমান্তবর্তী এই সিমলা গ্রামটিতে প্রায় ৬,০০০ মানুষের বসবাস। প্রশাসন ও জনপ্রতিনিধিদের সার্বিক প্রচেষ্টায় অচিরেই দুর্বৃত্তদের আইনের আওতায় এনে আগুন আতঙ্ক কাটিয়ে উঠে শান্তিতে বসবাস করবে সবাই, এমনটাই প্রত্যাশা গ্রামবাসীর। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।